আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, ইহুদিদের ইতিহাস আলোচনার চতুর্থ পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। হযরত মুসা আলাইহিস সালাম, শিশু মুসা যখন ফেরাউনের ঘরে নিয়ে আসলো, তখন একটা সমস্যা দেখা দিল যে এই শিশু সন্তানকে দুগ্ধ খাওয়াবে কে, দুধ খাওয়াবে কে, বুকের দুধ। এই সমস্যা সমাধানের জন্য ফেরাউন অনেক তৎকালীন সময়ের অনেক নারীদেরকে ডাকলো, কিন্তু কারো দুগ্ধই শিশু মুসা আলাইহিস সালাম পান করে না। এদিকে মুসা আলাইহিস সালামের মা তার বোনকে পাঠিয়ে দিয়েছিল, যখন কে বাসিয়ে দেয় তখন তার পিছু পিছু হাঁটার জন্য। মুসা আলাইহিস সালামের বোন দেখলেন যে সেই শিশু মুসাকে তোলা হয়েছে ফেরাউনের ঘাটে, ফেরাউনের স্ত্রী তাকে তুলছে। তখন সে নিশ্চিত হলো যে মুসা আলাইহিস সালাম ফেরাউনের ঘরেই আছেন। তখন সেই সব খবর সে তার মাকে আইসা দিল। দেওয়ার পর তখন যখন এই বিভিন্ন মহিলাদেরকে আনা হলো তাকে দুগ্ধ পান করানোর জন্য, যেহেতু কোনো মহিলার এই দুগ্ধ পান করছে না, তখন সেই হিসাবে তার মাকেও তার মা আসলো যে আমি চেষ্টা করে দেখি দুগ্ধ পান করে কিনা। তখন দেখা গেল মুসা আলাইহিস সালামের মা যখন তাকে পান করান তখন সে দুগ্ধ পান করা শুরু করল। এতে ফেরাউন এবং তার স্ত্রী খুবই খুশি হলেন এবং মুসা আলাইহিস সালামের মাকে বলা হলো যে আপনি এই রাজপ্রাসাদে থাকেন এবং মুসা আলাইহিস সালামকে দুগ্ধ পান করান। তিনি বললেন যে আমার সংসার আছে, আমার সন্তান সন্ততি আছেন, আমি ওইগুলো ফেলে আমি কিভাবে এখানে রাজপ্রাসাদ থেকে দুগ্ধ পান করাবো। পরবর্তী সিদ্ধান্ত হলো যে ফেরাউন বললেন যে ঠিক আছে, আপনি শিশু সন্তানকে নিয়ে যান, যখন দুগ্ধ ছাড়ার পর তখন যখন তিনি শক্ত খাবার খেতে পারবেন তখন আপনি তাকে আমাদেরকে দিয়ে যাবেন। এতে করে মুসা আলাইহিস সালামের মা খুবই খুশি হলেন এবং শিশু পুত্র মুসাকে নিয়ে তার নিজ গৃহে চলে আসলেন।
তাই সূরা কাসাসে 13 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
فرددناه إلى أمه كي تقر عينها ولا تحزن ولتعلم أن وعد الله حق ولكن أكثرهم لا يعلمون।
আর আমি তাহাকে তার মায়ের কোলে ফিরাইয়া দিলাম এবং যেন সন্তান দেখিয়া তার মার চক্ষু শীতল হয় এবং চিন্তিত না হয়, আর যেন জানিয়া লয় যে আল্লাহর প্রতিশ্রুতি সত্য, কিন্তু অধিকাংশ মানুষ তা বিশ্বাস রাখে না। অতঃপর আমি তাকে জননীর কাছে ফিরিয়ে দিলাম যাতে তার চক্ষু জোড়ায় এবং তিনি দুঃখ না করেন এবং যাতে তিনি জানেন যে আল্লাহর ওয়াদা সত্য, কিন্তু অনেক মানুষ তাও জানে না। একদিন মুসা আলাইহিস সালাম যখন নগরীতে প্রবেশ করল, তখন সময় ছিল রাতের বেলায়। তিনি দেখলেন যে দুজন লোক ঝগড়া করছে এবং এই দুজন লোকের মধ্যে একজন ছিল ইহুদি, আরেকজন ছিল মিশরীয়। মুসা আলাইহিস সালামের উদ্দেশ্য ছিল মিশরবাসীকে আঘাত না করে ইহুদিকে মুক্ত করার, কিন্তু ঘটনাক্রমে মিশরীটি মুসা আলাইহিস সালামের এক ঘুষিতেই মৃত্যুবরণ করেন। তিনি আল্লাহর কাছে দুঃখিত ও অনুতপ্ত হলেন এবং আল্লাহর নিকট ক্ষমা প্রার্থনা করেন এবং আল্লাহ তাকে ক্ষমা করে দেন। এদিকে এই খবর সারা ফেরাউনের রাজ্যে সরে যায়। অতঃপর এতে করে সারা রাজ্যে সরে যায় এবং রাজা ফেরাউন কি করে, মুসা আলাইহিস সালামকে যেখানে আদেশ করে দেয়, যেখানে পাও তাকে হত্যা করো। এতে করে মুসা আলাইহিস সালাম এবং তার মা, তার ছোট ভাই হারুন সবাই বিচলিত হয়ে পড়লেন। সূরা কাসাসের 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
فأصبح في المدينة خائفا يترقب فإذا الذي استنصره بالأمس يستصرخه قال له موسى إنك لغوي مبين.
অতঃপর শহরের মধ্যে ভীত আতঙ্কিত মূসা ভোর হইল। হঠাৎ সেই লোকটি যে ব্যক্তি পূর্বের দিন তাহার নিকট সাহায্য চাহিয়াছিল, আবার অন্যের সহিত ঝগড়া বাঁধাইয়া এবং পুনঃ তাহাকে সাহায্যার্থে ডাকিতেছে। মূসা তাহাকে বলিলেন, নিঃসন্দেহে তুমি বড়ই অসৎ। কিন্তু ফেরাউনের লোকটি পক্ষ হইতে বাড়াবাড়ি দেখিলেন। অতঃপর তিনি প্রভাতে উঠলেন সে শহরে ভীত শঙ্কিত অবস্থায়। হঠাৎ তিনি দেখলেন গতকাল যে ব্যক্তি তার সাহায্য চেয়েছিল সে চিৎকার করে তার সাহায্য প্রার্থনা করছে। তখন মুসা আলাইহিস সালাম তাকে বললেন, তুমি তো একজন প্রকাশ্য পথভ্রষ্ট ব্যক্তি। তিনি দেখতে পারলেন যে গতকাল যে ব্যক্তি তার সাহায্য চেয়েছিল সে চিৎকার করে তার সাহায্য প্রার্থনা করছে, কিন্তু মুসা আলাইহিস সালাম তাকে সাহায্য করার জন্য আগ্রহ বোধ করলেন না, কারণ তিনি আল্লাহর নিকট প্রতিজ্ঞা করেছিলেন যে তিনি ভবিষ্যতে কখনো অপরাধীদের সাহায্য করবেন না। এদিকে মুসা আলাইহিস সালাম এবং তার মা বিচলিত হওয়ার পর তার মা পরামর্শ দিলেন যে মুসা আলাইহিস সালামকে তুমি মিশর ছেড়ে পালিয়ে যাও, কারণ ফেরাউনের সৈন্যরা তোমাকে খুঁজছে। তখন তিনি মিশর থেকে পালিয়ে গেলেন নীল নদ পার হয়ে। হযরত মুসা আলাইহিস সালাম নীল নদ পার হয়ে মায়দান নগরীতে পৌঁছলেন। মায়দান নগরী অনেক মরুভূমি পার হয়ে মায়দান নগরীতে যেতে হয়। তৎকালীন সময়ে যারা মরু পথ পাড়ি দেন তারা সবসময় মরুভূমির তপ্ত রোদ থেকে এড়িয়ে থাকার জন্য কোথাও যেখানে ঝর্ণা আছে কিংবা কূপ আছে, পানি পান করার জন্য সহজ লোকালয় আছে, সেই সাইড দিয়ে চলাফেরা করতেন, যাহাতে বিশ্রামও নেওয়া যায় এবং প্রয়োজনে পানিও পান করা যায়। ঠিক সেভাবেই মুসা আলাইহিস সালাম কি করলেন, সেই কূপের উদ্দেশ্যে যাত্রা শুরু করলেন এবং মরুপথ দিয়ে চলার কারণে ক্লান্ত মুসা আলাইহিস সালাম 3 দিন পর্যন্ত না খাওয়া গিয়ে এক কূপের কাছে পৌঁছলেন। তখন দেখলেন এই কূপের মধ্যে দুটি মেয়ে ভেড়া চড়াচ্ছে এবং ভেড়াকে আগলিয়ে রাখছে, আর অন্যান্য পুরুষ যারা তারা কূপ থেকে পানি নিয়ে ভেড়াকে পানি খাওয়াচ্ছে এবং পানি নিচ্ছে। তিনি মৃদুস্বরে একজনকে বললেন যে তোমরা ভেড়াকে আগলিয়ে রাখছো কেন, তোমরা ভেড়াকে পানি খাওয়াচ্ছ না কেন? তখন তারা বলল যে পুরুষগুলো যখন কাজ শেষ করবে তখন আমরা আমাদের ভেড়াগুলোকে পানি পান করাবো। কিন্তু পুরুষগুলো এই পানি পান করে এই কূপের ডাকনা দিয়ে ডাকনা ঢেকে দিয়ে চলে গেল, যার ফলে ওই ডাকনার উপচে পড়া পানি এই শুধু পান করাতে পারল। এই ঘটনা দেখে মুসা আলাইহিস সালাম কি করলেন, এই কূপের ডাকনাকে একাই সরিয়ে দিলেন, যেটা দশজনও পারবে না সরাতে, সেই কূপের ডাকনা একাই ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে সেই দুটি মেয়েকে তাদের ভেড়া হিসেবে পানি পান করালো এবং এরা খুব তাড়াতাড়ি বাড়িতে চলে গেল। তাড়াতাড়িতে বাড়িতে চলে যাওয়ার কারণ ওই মেয়ে দুটির পিতা জিজ্ঞাসা করলেন যে তোমরা কিভাবে আজকে এত তাড়াতাড়ি চলে আসলা? তখন তারা বলল যে আমরা একজন শক্তিশালী পুরুষকে দেখলাম, তিনি আমাদেরকে সাহায্য করেছেন, তিনি ডাকনাটা সরিয়ে দিয়েছেন ধাক্কা দিয়ে, দেওয়ার পর আমরা পানি পান করিয়ে আমাদের ভেড়াগুলোকে পানি পান করিয়ে আমরা পানি নিয়ে আসতে পেরেছি। তখন বালিকাদ্বয়ের পিতা বললেন, তো সে তো তোমাদেরকে অনেক উপকার করেছে, কাজে তার উপকার প্রতিদান তো আমাদেরকে দিতেই হবে, তোমরা তাকে ডেকে আনো। তাদের মধ্যে একজন গিয়ে বিনয়ের সাথে মুসা আলাইহিস সালামকে বললেন, আপনি যে আমাদেরকে উপকার করেছেন, আমাদের পিতা আপনাকে বিনিময়, তার জন্য বিনিময় প্রদান করবেন, আপনি আসুন। তখন মুসা আলাইহিস সালাম ছিলেন অত্যন্ত ক্লান্ত, তিনি বিশ্রাম করছিলেন। তিনি বললেন, ঠিক আছে চলো। তখন মুসা আলাইহিস সালামকে তার ওই বালিকাদ্বয়ের পিতার বাড়িতে নিয়ে আসলেন।
হযরত মুসা আলাইহিস সালাম যখন হযরত শুয়াইব আলাইহিস সালামের গৃহে পৌঁছলেন, অর্থাৎ বালিকা দুইটির পিতা ছিল হযরত শুয়াইব আলাইহিস সালাম। এতে করে দেখে মুসা আলাইহিস সালামকে দেখে তিনি অত্যন্ত অভিভূত হলেন এবং অল্প সময়ের মধ্যেই বৃদ্ধ পিতা ও মুসা আলাইহিস সালামের মধ্যে বন্ধুত্ব সম্পূর্ণ সম্পর্ক তৈরি হয়ে গেল। ফলে মুসা আলাইহিস সালামের জীবন কাহিনী সম্পূর্ণ বর্ণনা করতে শুরু করলেন এবং তিনি মুসা আলাইহিস সালামের মুখ থেকে তার দুঃখের দুর্দশার কথা সবকিছু আদি অন্ত যা আছে সবকিছু শুনলেন। এতে করে তার কন্যা সন্তানদ্বয়ও সেই কথাগুলো ওনার কাছ থেকে শুনলেন। শোনার পর কন্যাদের মধ্যে একজন প্রস্তাব করল, যেহেতু আমাদের লোক দরকার, তাইলে এই ওনাকে আমাদের এখানে রেখে দেন, যার ফলে আমাদের কাজ করতে সুবিধা হবে এবং আপনাদের সকল কাজকর্ম করে দেবে। আমাদের একজন কর্মী দরকার, উনি সেই কর্মীর কাজ করতে পারবে। ফলে এতে করে মুসা কন্যাদ্বয়ের পিতা রাজি হলেন এবং বললেন, ঠিক আছে, তোমার সাথে একটা চুক্তি হোক, হ্যাঁ, তুমি আমার যে কোনো একজন কন্যা সন্তানকে বিয়ে করবে এবং 8 বছর কিংবা 10 বছর তুমি আমার এখানে তোমার এই এখানে থাকতে পারবে এবং 8 কিংবা 10 বছর পরে তুমি যেখানে যেতে পারো, যেতে চাও সেখানে যেতে পারবে, অথবা তুমি চাইলে এখানেও থাকতে পারো, তোমাদের ইচ্ছা। এ ব্যাপারে মহান